সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও এই মুহূর্তে যে যেখানে বসে এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কৃষি ও পল্লী উন্নয়ন স্কুলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা বিএজি প্রোগ্রামের মাছের খাদ্য ও পুষ্টি অর্থাৎ BAE 2205 কোর্সের মাছের খাদ্য প্রয়োগের কৌশলের উপর ব্যবহারিক অনুশীলন নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনায় আমার সাথে রয়েছেন কৃষি ও পল্লী উন্নয়ন স্কুলের শিক্ষক ডক্টর সুকুমার দেবনাথ। আজকে আলোচনা থেকে আমরা মাছের খাদ্য কী, খাদ্যের প্রকারভেদ এবং খাদ্য প্রয়োগের কৌশল সম্পর্কে জানতে পারব। এ পর্যায়ে আমরা ডক্টর সুকুমার দেবনাথের নিকট থেকে মাছের খাদ্য প্রয়োগের কৌশল সম্পর্কে বিস্তারিত জানব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসুন প্রথমেই জেনে নেওয়া যাক মাছের খাদ্য বলতে কি বোঝায়। যেসব দ্রব্য গ্রহণের ফলে মাছের দেহের বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ, তাপ ও শক্তি উৎপাদন হয় এবং বংশবৃদ্ধি ঘটে, সেসব দ্রব্যকে মাছের খাদ্য বলা হয়। প্রকৃতিতে মাছের বিভিন্ন ধরনের খাদ্য বিদ্যমান। এর মধ্যে জলজ, কীটপতঙ্গ ও উদ্ভিদ এবং পানিতে দ্রবীভূত বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান যেমন রয়েছে, তেমনি স্থলভাগেও রয়েছে বিভিন্ন ধরনের উদ্ভিজ্জ এবং প্রাণীজ উপাদান, যেগুলোকে মাছের সুষম খাদ্য তৈরিতে বহুলভাবে ব্যবহার করা হয়।
কিছু সংখ্যক মাছ যারা শুধুমাত্র উদ্ভিজ্জ খাদ্য গ্রহণ করে বাঁচে, আবার কিছু সংখ্যক মাছ যারা কেবলমাত্র প্রাণীজ খাদ্য গ্রহণ করে বাঁচে। তবে অধিকাংশ মাছ দেহের ক্ষয়পূরণ এবং বৃদ্ধি সাধনের জন্য উদ্ভিজ্জ এবং প্রাণীজ উভয় ধরনের খাদ্য গ্রহণ করেই বাঁচে। খাদ্যদ্রব্যের উৎসের ভিন্নতা অনুসারে মাছের খাদ্যকে দুই শ্রেণীতে ভাগ করা যায়, প্রাকৃতিক খাদ্য এবং সম্পূরক খাদ্য। প্রাকৃতিক খাদ্য মাছের জীবন ধারণের মাধ্যম হচ্ছে পানি। কোনো জলাশয়ের পানিতে স্বাভাবিক উর্বরতায় যে সকল খাদ্যদ্রব্য উৎপন্ন হয় সেগুলোই হলো মাছের প্রাকৃতিক খাদ্য। প্লাঙ্কটন, জলজ কীটপতঙ্গ, ক্ষুদে উদ্ভিদ, ক্ষুদে পানা এবং পুকুরের তলদেশের পচা জৈব পদার্থ ইত্যাদি হলো প্রাকৃতিক খাদ্য। সম্পূরক খাদ্য অধিক উৎপাদনের লক্ষ্যে প্রাকৃতিক খাদ্যের যোগানের পাশাপাশি পুকুরের বাইরে থেকে যে সমস্ত খাদ্যদ্রব্য দেওয়া হয় সে সমস্ত খাদ্যদ্রব্যকেই মাছের সম্পূরক খাদ্য বলা হয়ে থাকে। এর ভিতরে আছে চাউলের কুড়া, গমের ভুসি, সরিষার খোল ইত্যাদি। সম্পূরক খাদ্য দুই শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে, পাউডার বা গুঁড়া খাবার এবং পিলেট খাবার। এখন আমরা পুকুরে সম্পূরক খাদ্যের প্রয়োগ পদ্ধতি সম্পর্কে সম্যক ধারণা লাভ করব। এজন্য আমাদের যা যা প্রয়োজন হবে, পাউডার বা গুঁড়া খাবার, এর মধ্যে রয়েছে চাউলের কুড়া, গমের ভুসি, সরিষার খোল ইত্যাদি। পিলেট খাবার, যেমন কার্প জাতীয় মাছের জন্য তৈরি পিলেট খাবার, খাদ্য রাখা বা তৈরির জন্য বোল বা পাত্র, খাদ্য ওজন করার জন্য দাড়িপাল্লা, খাদ্যদানি বা ট্রে এবং ছিদ্রযুক্ত প্লাস্টিক বা পলিথিন ব্যাগ। খাদ্য প্রয়োগের পূর্বে পুকুরে মজুত মাছের পরিমাণ জেনে নিতে হয় এবং সেই অনুযায়ী মাছের খাদ্যের পরিমাণ নির্ধারণ করতে হয়। আসুন একটি সারণী থেকে কার্প জাতীয় মাছের খাদ্য প্রয়োগের হার জেনে নেওয়া যাক। সারণীর বাম পাশের কলামে দেখতে পাচ্ছেন মাছের গড় ওজন গ্রামে এবং ডান পাশের কলামে দৈনিক খাদ্যের পরিমাণ শতকরায়। যখন মাছের গড় ওজন 1 থেকে 5 গ্রাম তখন দৈনিক খাদ্যের পরিমাণ 10%। যখন মাছের গড় ওজন 5 থেকে 10 গ্রাম তখন দৈনিক খাদ্যের পরিমাণ হবে 5%। যখন 10 থেকে 15 গ্রাম মাছের গড় ওজন হবে তখন দৈনিক খাদ্যের পরিমাণ হবে 4%। ঠিক একইভাবে যখন মাছের গড় ওজন হবে 50 থেকে 500 গ্রাম তখন দৈনিক খাদ্যের পরিমাণ হবে 3%। একটি বিষয় এই সারণী থেকে আপনারা লক্ষ্য করেছেন, যেটি হলো মাছের দৈহিক ওজন বৃদ্ধির সাথে সাথে শক্তি উৎপাদনকারী পুষ্টি চাহিদা কমে যায়। কাজের ধারা। কার্প জাতীয় মাছের উপযোগী খাদ্য তৈরির জন্য বিভিন্ন ধরনের উপাদানের মিশ্রণের হার ও প্রাপ্ত আমিষের মাত্রা তত্ত্বীয় পাঠের আলোচনা থেকে আপনারা ইতোমধ্যেই জেনেছেন।
এখন আমরা ফিশ মিল, যাতে আমিষের পরিমাণ 60%, সরিষার খোল যার আমিষের পরিমাণ 32%, গমের ভুসি যাতে আমিষের পরিমাণ আছে 15% এবং চাউলের কুড়া যাতে আমিষের পরিমাণ 12% আছে, এই উপাদানগুলো সমন্বয়ে আমরা 5 কেজি পরিমাণ খাদ্য বানাবো। এখানে একটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কার্প জাতীয় মাছের জন্য যে সম্পূরক খাদ্য বানাবো তার প্রোটিনের পরিমাণ 25% হতে হবে। মনে রাখতে হবে সরিষার খোল ব্যবহার করতে হলে তা 12 ঘন্টা পূর্বে পানিতে ভিজিয়ে নিতে হবে। পিয়ারসন স্কয়ার সূত্রানুযায়ী পরিমাণ মতো ফিশমিল, সরিষার খোল, গমের ভুসি এবং চাউলের কুড়া একটি পাত্রে মেপে নিয়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণে অল্প অল্প পানি দিয়ে এমনভাবে নাড়তে হবে যেন মিশ্রণটি মন্ডে পরিণত হয়। আমরা বাইন্ডার হিসাবে কিছুটা গমের আটা ব্যবহার করতে পারি, যাতে করে গোলাকার বল বানালে সেটি সহজে ভেঙে না যায়। এবার গোলাকার বলগুলোকে পুকুরের চারপাশে 3-4টি নির্দিষ্ট স্থানে ছড়িয়ে দিতে হবে। গোলাকার বলগুলোকে খাদ্যদানিতেও পরিবেশন করা যেতে পারে। এক্ষেত্রে ট্রেটি প্রথমে পানিতে স্থাপন করতে হবে এবং স্থাপনকৃত ট্রের উপরে গোলাকার বলগুলো একে একে রাখতে হবে এবং গোলাকার বলগুলো রাখার পরে ট্রেটি ধীরে ধীরে পানিতে ডুবিয়ে দিতে হবে। 1 বিঘার একটি পুকুরে 2টি ট্রে স্থাপন করলেই চলবে। তৈরিকৃত বলগুলোকে একটি ছিদ্রযুক্ত ব্যাগ অথবা বস্তায় ভরে একটি বাঁশের খুঁটির সাহায্যেও পরিবেশন করা যায়। তবে এটি বিজ্ঞানসম্মত নয়, কারণ অনেক সময় মাছ বস্তার ছিদ্র দিয়ে ঢুকে বেরোতে না পেরে মারা যেতে পারে। এই জন্য এই পদ্ধতিটিকে আমরা বিজ্ঞানসম্মত বলবো না। এবার আপনারা কার্প জাতীয় মাছের জন্য তৈরি পিলেট খাবারের প্রয়োগ পদ্ধতি সম্পর্কে প্রত্যক্ষভাবে জানতে পারবেন। পিলেট খাবার দুই ধরনের হতে পারে, ভাসমান পিলেট এবং ডুবন্ত পিলেট। উভয় ধরনের পিলেটই পুকুরের বিভিন্ন স্থানে ছিটিয়ে প্রয়োগ করা হয়, আবার খাদ্যদানিতেও প্রয়োগ করা যায়। মাছকে খাদ্য দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যে খাবারের সাথে মাছ পরিচিত কিনা। কার্প বা রুই কাতলা জাতীয় মাছ নতুন কোনো খাদ্য উপাদান চিনতে এবং উক্ত খাদ্য গ্রহণে অভ্যস্ত হতে কয়েক সপ্তাহ সময় নেয়। বিবেচ্য বিষয়সমূহ: পুকুরে নিয়মিত দুইবার খাবার দিতে হবে। খাবার দেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যেন কোনো অবস্থাতেই বেশি খাবার না দেওয়া হয়। বেশি খাদ্য দিলে তা অপচয় হবে এবং মাছ উৎপাদনের খরচ অযথাই বেড়ে যাবে। সব খাবার পুকুরের এক জায়গায় দেওয়া ঠিক হবে না, এতে মাছের ভিতরে খাদ্য গ্রহণের প্রতিযোগিতার সৃষ্টি হয় এবং দীর্ঘদিন এক জায়গায় খাবার দেওয়ার ফলে অব্যবহৃত খাদ্য পচে বিষাক্ত গ্যাসের সৃষ্টি হতে পারে, যেটা মৎস্য চাষের জন্য ক্ষতির কারণ হতে পারে।
পানির তাপমাত্রা এবং অন্যান্য গুণাগুণের উপর ভিত্তি করে খাদ্যের পরিমাণ কম বেশি হতে পারে। শীতকালে খাদ্যের পরিমাণ অর্ধেকেরও বেশি কমিয়ে আনতে হবে। পুকুরে প্ল্যাঙ্কটনের উৎপাদন অতিরিক্ত হয়ে গেলে সেই ক্ষেত্রে খাদ্যের পরিমাণ অনেক কমিয়ে আনতে হবে। 15 দিনে একবার অথবা মাসে একবার করে মাছের দৈহিক ওজন জেনে নিতে হবে এবং সেই অনুযায়ী খাদ্য দেওয়ার পরিমাণ নির্ধারণ করতে হবে। পুকুরে ট্রের মাধ্যমে খাদ্য দেওয়া হলে পারে নিয়মিত ট্রে পরিষ্কার করতে হবে। যদি খোল ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে 12 ঘন্টা পূর্বে থেকেই খোল ভিজিয়ে রাখতে হবে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা মাছের খাদ্য কী, খাদ্যের প্রকারভেদ এবং খাদ্য প্রয়োগের কৌশল সম্পর্কে জানতে পারলাম। এ বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আপনারা আপনাদের সংশ্লিষ্ট কোর্স টিউটরকে জিজ্ঞাসা করে জেনে নিতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন, কৃষি ও পল্লী উন্নয়ন স্কুল, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ।